কাঞ্চন ভাই বা নিপুণ আপু, আমি যাই বলি না কেন, যে আমি একটা জিনিস আমার ভালো লেগেছে যে গতকাল যখন আমি খবর পেয়েছি যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা ছিলেন বা জয় হয়েছেন বা পরাজয় হয়েছেন সবাইকে ওনারা ইনভাইট করেছেন। তো আমি মনে করি একটি মানুষ বড় মনের পরিচয় কখন দেয়, সেই মানুষটি কখন তার সেই মানুষটি সকলের কাছে কখন সম্মানিত হয়, যখন নিজের নিজেকে চেপে ধরে রেখে। এখন আমি যদি আমার মধ্যে যদি হিংসা কাজ করে, আমি যদি প্রতিহিংসায় নিজে জ্বলে যাই, তাহলে কিন্তু সেটা ভালো না। তো সেক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো নিপুণ আপুকে, ধন্যবাদ জানাবো কাঞ্চন ভাইকে, যে সবাইকে আসলে জয় পরাজয় প্যানেল এই সব কিছু ভুলে যে শিল্পী সমিতি, এইটি হচ্ছে সমিতি আর এটি হচ্ছে সকলের মিলে একটি জায়গা, সেটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে না এবং পরবর্তীতে যেন সকলকে নিয়ে কাজ করেন এমনই আহ্বান করছি আমি আমার পক্ষ থেকে। এই যে মিলন মেলাগুলো প্রত্যেকটা জায়গায় এই জমায়েতগুলো কিন্তু বন্ধ ছিল, সেই জায়গায় এসে আমাদের কাজের জায়গায় যখন যখন কাজ হতো তখন কিন্তু একে অপরের সঙ্গে দেখা হতো, শিল্পীদের খোঁজখবর নেওয়া হতো। তবে এই যে করোনা পরিস্থিতির কারণে কিন্তু এই যে মাঝখানে এতগুলো বছর বন্ধ ছিল, সেই বন্ধের পর টু থাউজেন্ড দুই হাজার বাইশ যে নবনির্বাচিত নির্বাচনটি হলো শিল্পী সমিতির, সেটির পরে হচ্ছে এই প্রথম কোনো শিল্পী সমিতির মিলন মেলা। আর যেটি বলছেন যে খুব গুছানো সুন্দর, স্বাভাবিক, কারণ শিল্পীদের জায়গাটা গোছানো থাকাই উচিত, কারণ শিল্পীদের কাছ থেকেই মূলত সাধারণ অডিয়েন্স, সারা দেশের মানুষ কিন্তু সেটি শিখবে, দেখবে, এটাই কিন্তু এটাই কিন্তু বিষয়টি কিন্তু আমরা জানি যে হওয়াও উচিত। তো সেখানে যেটি হচ্ছে, যেমন আমি যে জিনিসটি বলবো সেটি আমাকে যদি বলা হয় যে আমি খুবই অধীর আগ্রহ নিয়ে চলে এসেছি, কারণ এই করোনা পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের যেটি হয়েছে যে আমরা কিন্তু অনেকেই জানি না আসলে কেমন আছে, কোথায় আছে, বা আমরা যারা এখনকার জেনারেশনের আর্টিস্ট যারা, তাদের কিন্তু আমি মনে করি অনেক সৌভাগ্যের ব্যাপার যে এই যে সিনিয়র শিল্পীরা এখানে আসবে, তাদের সাথে মোলাকাত করব, তাদের সাথে কথা বলবো, তাদেরকে সালাম দিব, এটি আমাদের জন্য অনেক বড় একটা আশীর্বাদ। সো আমি মনে করি এই বর্তমান যুগের একজন শিল্পী হিসাবে আমি আমার জায়গায় খুবই এটাকে খুব লাকিলি নিব, যে কারণ আমরা অনেক প্রয়াত শিল্পীদেরকেই পাইনি, নায়করাজ রাজ্জাক সাহেব থেকে শুরু করে আমাদের ওয়াসিম সাহেব, আমাদের কবরী আপা, অনেকে কিন্তু পরলোক গমন করেছেন এই করোনা পরিস্থিতির মধ্যে। তো এর মধ্যে আমরা যারা ছোটোবেলায় যারা ছবি দেখতাম, যাদের ছবি দেখে অনুপ্রাণিত হয়ে আজকে বাংলা চলচ্চিত্রে এসেছি, তাদেরকে আমরা দেখব, তাদের সঙ্গে এই মিলন মেলায় একসাথে হব, এটি সত্যি অনেক লাকের ব্যাপার। তো আমি আশা করছি যে এটি খুব সুন্দর একটি মিলন মেলা হবে এবং এখানে আমরা একে অপরের খোঁজখবর নিতে পারবো এবং এই পারিপার্শ্বিকতার মধ্য দিয়ে এবং আমরা যে বর্তমান যে কঠিন একটি পরিস্থিতির মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্র ওভারকাম করছে, সেটি আসলে এই মোকাবেলাটি আসলে করতে হলে আমাদের একাত্মতা বোধ খুবই প্রয়োজন, একে অপরের সাথে সামঞ্জস্য ঠিক রেখে এবং প্রত্যেকের মনের যে বিষয়গুলো থাকে, আমরা যেটা দেখছি যে আমি একটু আজকে এই ভিডিওটির মাধ্যমে একটি জিনিস আমি বলবো যে আমি গতকাল যেটা দেখেছি যে অনেকেই কিছু কিছু শিল্পী বা আমাদের মধ্যে অনেকেই ফেসবুকে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে। কারণ আমি একটি জিনিস আজকের আপনাদের এই ভিডিওটির মাধ্যমে সকলকে অনুরোধ করব যে আসলে শিল্পীদের কিন্তু মানুষ ফলো করে, আমাদের ইন্টারনাল অনেক ব্যাপারই থাকবে, আমরা সেগুলো কেন সকলের সামনে সামনে প্রকাশ করব। কারণ আমরা কিন্তু বরাবরই বলে আসছি যে আমরা সবাই এক একই পরিবারের মানুষ। সেটি যদি আমরা মুখে বলি, সেটি কিন্তু আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে এবং অন্তরে যখন আমি ধারণ করব তখনই কিন্তু এই চলচ্চিত্র সামনের দিকে এগিয়ে যাবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করছি। তবে সবাইকে ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই কাঞ্চন ভাইকে, নিপুণ আপাকে, রিয়াজ ভাই, ফেরদৌস ভাই যারা রয়েছেন, সাইমন, সাদিক, ইমন, সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে এই গত তিনটি বছর পরে এই করোনা পরিস্থিতি মোকাবেলা করে আমরা যে এখনকার প্রেক্ষাপটে এসে যে এত সুন্দর একটা আয়োজন করেছে, যে মিলন মেলায় আমরা আমাদেরকে আমাদেরকে চিনবে সিনিয়ররা, সিনিয়রদেরকে চিনবো আমরা, এই সুযোগটি করে দেওয়ার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সারা দেশের সিনেমা প্রেমী মানুষদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক।